নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। এই 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু আজকে অর্থাৎ 30শে জুন 2025 সোমবার উঠে এলো বিরাট বড় আপডেট। এছাড়াও কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা কোন কৃষকরা আগে পাবে এবং কোন কোন জেলায় আগে টাকা দেওয়া হতে পারে, এছাড়াও কৃষক বন্ধু প্রকল্প সহ আরও কিছু নতুন আপডেট জানিয়ে দেওয়া হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি জানতে পারবেন আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে এই কৃষক বন্ধু প্রকল্পে টাকা পাবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই মনে করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি টাকা দেওয়ার ঘোষণা, ফসলের মাঠে সফলতা, কৃষিতে নজর করা অগ্রগতি ঝাড়গ্রামে 30শে জুন 2025 সোমবার। কৃষক বন্ধু বাংলার কৃষকদের জন্য আশার আলো। কৃষকরা আমাদের সমাজের প্রাণ, তাদের কঠোর পরিশ্রমের ফলেই আমরা প্রতিদিন খাবার পাই। কিন্তু অনেক সময় এই কৃষকরাই সঠিক মর্যাদা ও অর্থনৈতিক নিরাপত্তা থেকে বঞ্চিত হন। এই বাস্তবতা বদলাতে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2019 সালের 1 জানুয়ারি চালু করেন কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের সরাসরি আর্থিক সহায়তা দেওয়া হয়। প্রথম দিকে কৃষকেরা বছরে 2000 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত সহায়তা পেতেন। পরে 2021 সালের 17ই জুন এই টাকার পরিমাণ দ্বিগুণ করে বছরে 4000 টাকা থেকে 10,000 টাকা করা হয়। নতুন সংস্করণ অনুযায়ী এই প্রকল্পের নাম হয় কৃষক বন্ধু নতুন প্রকল্প। নতুন নিয়ম অনুযায়ী যাদের জমি 1 একর বা তার বেশি তারা বছরে 10,000 টাকা করে পান। যাদের জমি 1 একরের কম তারা জমির পরিমাণ অনুযায়ী ন্যূনতম 4000 টাকা করে পান।
এই টাকা দুটি কিস্তিতে দেওয়া হয়। প্রথম কিস্তি খরিফ মরশুম, যার সময় হলো এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। দ্বিতীয় কিস্তি রবি মরশুমে, যার সময় হলো অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। এছাড়াও প্রকল্পের আরও একটি মানবিক দিক রয়েছে। যদি 18 থেকে 60 বছর বয়সী কোনো কৃষক মারা যান, তবে তার পরিবার এককালীন 2 লক্ষ টাকা সহায়তা পায়। এই প্রকল্প আজ বাংলার লক্ষ লক্ষ কৃষকের জীবনে নিরাপত্তা ও আশার আলো হয়ে উঠেছে। ফসলের মাঠে সফলতা, কৃষিতে নজর কাড়া অগ্রগতি ঝাড়গ্রামে। ঝাড়গ্রাম জেলা কৃষিক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। শনিবার কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় জেলা শহরের সার্কিট হাউসে কৃষি দপ্তরের আধিকারিকদের সঙ্গে রিভিউ বৈঠক করেন। সেখানে জেলায় কৃষির অগ্রগতি নিয়ে মন্ত্রী সন্তোষ প্রকাশ করেছেন। জেলায় শস্য বিমায় কত সংখ্যক চাষিকে অন্তর্ভুক্ত করা হয়েছে সে বিষয়ে মন্ত্রী খোঁজ খবর নেন। কৃষিমন্ত্রী বৈঠক শেষে বলেন, ঝাড়গ্রাম শুখা এলাকা, আগে এখানে চাষবাস অল্পই হতো। রাজ্য সরকারের নানা উদ্যোগে জেলায় ফলন অনেকটা বেড়েছে। কৃষক বন্ধু, bangla shasya bima পেনশন প্রকল্প, বাংলা কৃষি সেচ যোজনা, মাটির সৃষ্টি প্রকল্পে জেলার কৃষকরা উপকৃত হচ্ছেন। এই মরশুমে বোরো ধানের ফলন পর্যাপ্ত হয়েছে, সর্ষের ফলনও বেশ ভালো। তবে ডাল জাতীয় শস্যের উৎপাদন তুলনামূলক কমেছে। কৃষিক্ষেত্রে এই জেলা উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছে। কৃষির আরও উন্নতিতে চেষ্টা চালাতে হবে। জেলার কৃষি দপ্তরের উপ অধিকর্তা অজয় শর্মা বলেন, আধিকারিকদের নিয়ে কৃষিমন্ত্রী রিভিউ বৈঠক করেছেন। তার কাছে জেলার সার্বিক তথ্য তুলে ধরা হয়। কৃষিক্ষেত্রে জেলার সার্বিক কার্যক্রম নিয়ে উনি সন্তোষ প্রকাশ করেছেন। জুন মাস শেষ হতে আর কয়েক ঘন্টার অপেক্ষা, আর তারপরেই শুরু হবে জুলাই মাস। ঠিক এই সময়ে রাজ্যের লক্ষ লক্ষ কৃষক অপেক্ষা করছেন কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকার জন্য। এই প্রকল্পের প্রথম কিস্তির টাকা সাধারণত জুন মাসের মধ্যে দেওয়া হয়ে থাকে, কিন্তু এই বছর এখনও পর্যন্ত সরকার সেই প্রথম কিস্তির টাকা দেওয়ার নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা করেনি, যার ফলে বহু কৃষকের মধ্যে দুশ্চিন্তা যেন বেড়েই চলেছে। গত কয়েক বছরের রেকর্ডগুলোর দিকে তাকালে দেখা যায়, 2021 সালে টাকা দিয়েছিল 17ই জুন, 2022-এ 27শে জুন, 2023 সালে পঞ্চায়েত ভোট থাকার কারণে অনেক আগে অর্থাৎ 26শে এপ্রিল, আর 2024 সালে টাকা দেওয়া হয়েছিল 12ই জুন। এই পরিসংখ্যান দেখে বহু কৃষক আশাবাদী ছিলেন যে 2025 সালের জুন মাসের মধ্যেই টাকা চলে আসবে, কিন্তু জুন প্রায় শেষ হয়ে গেলেও এখনও পর্যন্ত সরকারের তরফে কোনো ঘোষণা হয়নি।
সরকারি সূত্র জানাচ্ছে, এবছরও কৃষকদের অ্যাকাউন্টে টাকা পাঠানোর অফিসিয়ালি কাজ শুরু হয়ে গেছে। ব্লক অফিসে তালিকা তৈরি, যাচাই বাছাই সব কাজ চলছে জোর কদমে। ব্লক অফিসের কর্মীরা বলছেন, খুব শীঘ্রই সুখবর মিলবে। বিশ্বস্ত সূত্র বলছে, জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে টাকা পাঠানোর প্রবল সম্ভাবনা রয়েছে। সম্ভাব্য তারিখ হিসাবে 12ই জুলাইয়ের মধ্যে টাকা দেওয়ার কথা উঠে আসছে। যদিও সরকার এখনও কিছু চূড়ান্তভাবে জানায়নি, তবে যে কোনো দিন ঘোষণা আসতে পারে বলে সূত্র মারফত জানা গেছে। আর যখনই ঘোষণা হয়ে যাবে তখনই সংবাদ মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তবে খুব শীঘ্রই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের জন্য সুখবর জানাবেন বলে সূত্র মারফত জানা গেছে। বিশ্বস্ত সূত্র থেকে জানা যাচ্ছে, এই বছরও কিছু নির্দিষ্ট জেলাগুলিতে প্রথমে টাকা পৌঁছাতে পারে। তার মধ্যে আছে নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, হাওড়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম, হুগলি, মালদা আর পুরুলিয়া জেলা। সরকারি এক সমীক্ষায় জানা গেছে, এখনও পর্যন্ত বহু কৃষকের আধার কার্ড এখনও প্রকল্পের সঙ্গে লিঙ্ক করা হয়নি। এই কারণে সরকার টাকা পাঠাতে পারছে না। রাজ্যের প্রতিটি ব্লক ও পঞ্চায়েত অফিসে একটি নামের তালিকা পাঠানো হয়েছে, যেখানে দেখা যাচ্ছে কার আধার লিঙ্ক হয়েছে আর কারটা এখনও বাকি রয়েছে। যাদের আধার লিঙ্ক হয়নি তাদের অবিলম্বে কৃষি অফিসে গিয়ে আধার লিঙ্ক করিয়ে নিতে বলা হয়েছে, কারণ আধার লিঙ্ক না থাকলে টাকা আসবে না। এটা এবার সরকার খুব কড়াভাবে দেখছে। সমীক্ষায় জানা গেছে, এখনও পর্যন্ত প্রায় 20% কৃষকদের আধার লিঙ্ক করা বাকি রয়েছে। এছাড়াও কৃষি অফিস থেকে যে সমস্ত কৃষকদের আধার লিঙ্ক করা বাকি আছে তাদের মোবাইল নাম্বারে SMS করে জানিয়ে দেওয়া হচ্ছে। আর কিছু কৃষক আছেন যারা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে নতুন করে আবেদন করেছিলেন, তাদের মধ্যে অনেকের কাগজপত্রে ভুল ছিল, সেই কারণে আবার যাচাই বাছাই চলছে। সূত্র মারফত জানা গেছে, যাদের আবেদনপত্র ঠিক থাকবে তারা এবারের প্রথম কিস্তিতেই টাকা পেয়ে যাবেন। আবার কিছু কৃষক আছেন যারা চলতি জুন মাসে কৃষি অফিসে গিয়ে ফর্ম জমা দিয়েছেন, তাদের নথি এখনও যাচাই করা হচ্ছে। এই কৃষকদেরও টাকা দেওয়া হতে পারে, তবে হয়তো একটু দেরি হতে পারে।
কৃষক বন্ধু প্রকল্পের গুরুত্বপূর্ণ আপডেট। ১ নাম্বার, গত বছরের অভিজ্ঞতা বলছে যারা পুরনো উপভোক্তা, মানে আগে থেকেই এই প্রকল্পে নাম ছিল, তাদের ক্ষেত্রে টাকা পাওয়ার কাজটা সহজ ছিল। প্রথমে এডিএ আপলোডেড লেখা দেখা গিয়েছিল, তারপর সরাসরি অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে টাকাটা অ্যাকাউন্টে চলে এসেছিল। কিন্তু যারা নতুনভাবে নাম তুলেছিলেন তাদের ক্ষেত্রে প্রক্রিয়াটা একটু বেশি ধাপে ধাপে হয়েছিল। প্রথমে এডিএ আপলোডেড, তারপর ডিডিএ অ্যাপ্রুভ, তারপর অ্যাকাউন্ট ভ্যালিড হয়েছিল, তারপরেই টাকা পাঠানো শুরু হয়। সূত্র বলছে এই বছর 2025-এও প্রথম কিস্তির টাকা দেওয়ার ক্ষেত্রেও একই নিয়মে পাঠানো হতে পারে। এরপরে ২ নম্বরে বলা হয়েছে, কৃষক বন্ধু নতুন প্রকল্পের অনলাইন স্ট্যাটাস দেখা সাময়িকভাবে বন্ধ। ওয়েবসাইটে তথ্য আপডেট হচ্ছে না, ফলে অনেক কৃষক স্ট্যাটাস জানতে পারছেন না। জরুরি প্রয়োজন হলে Aadhaar card, voter card, register mobile number, KBID নম্বর ও অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার, অর্থাৎ নতুনদের জন্য নিয়ে নিকটবর্তী কৃষি অফিসে বা জেলা এডিএ অফিসে যেতে হবে। সেখানে অফিসাররা স্ট্যাটাস দেখাবেন এবং যদি কোনো সমস্যা থাকে তা সমাধান করার পথও জানাবেন। কৃষি দপ্তর জানিয়েছে, খুব দ্রুত অনলাইন পরিষেবা আবার চালু হবে। এরপরে ৩ নম্বরে বলা হয়েছে, কৃষক বন্ধু প্রকল্পে টাকা পেতে হলে ব্যাংক অ্যাকাউন্টে আধার লিঙ্ক এবং কেওয়াইসি আপডেট আছে কিনা তা আগে থেকেই দেখে নিতে হবে। এই কাজটি আপনাকে নিজে গিয়ে ব্যাংকেই করতে হবে। গতবার অনেক কৃষক টাকা থেকে বঞ্চিত হয়েছিলেন, কারণ তাদের ব্যাংক অ্যাকাউন্টে আধার লিঙ্ক ছিল না বা কেওয়াইসি সম্পূর্ণ হয়নি। এই দুই কাজ না থাকলে আপনার নাম তালিকা থেকেই বাদ পড়ে যেতে পারে। তাই আর দেরি না করে এখনই ব্যাংকে যান, ব্যাংক থেকে একটি কেওয়াইসি ফর্ম নিয়ে ভালোভাবে পূরণ করুন এবং সঙ্গে আধার কার্ড, প্যান কার্ড এবং ব্যাংক পাসবই জেরক্স জমা দিন। সঠিকভাবে জমা দেওয়ার 24 ঘন্টার মধ্যে আপনার কেওয়াইসি আপডেট হয়ে যাবে। মনে রাখবেন, জমি যেমন নিজের তেমনি ব্যাংকের কাগজপত্র নিজের হাতে ঠিক রাখলে তবেই সময় মতো সরকারি সাহায্য পাওয়া যাবে। তো বন্ধুরা, আপনারা প্রথমেই ব্যাংকে গিয়ে কেওয়াইসি ফর্মটি সংগ্রহ করবেন না। আপনারা প্রথমে ব্যাংকের আধিকারিকদের দিয়ে আপনার ব্যাংকের পাসবুকটিকে চেক করাবেন। যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট না থাকে, তাহলে আপনি কেওয়াইসি ফর্মটি সংগ্রহ করে ডকুমেন্টস সহ জমা করে দেবেন। আর যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট থাকে, তাহলে আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে না।
প্রবীণদের মুখে হাসি, পাশে রাজ্য সরকার, লাইফ সার্টিফিকেট এবার ঘরে ঘরে। জাতীয় সামাজিক সুরক্ষা প্রকল্পের আওতা থাকা উপভোক্তাদের ডিজিটাল লাইফ সার্টিফিকেট প্রদান শুরু হয়েছে জেলায় জেলায়। গত বছর পর্যন্ত ব্লকের আধিকারিকরা উপভোক্তাদের বাড়ি বাড়ি গিয়ে সরাসরি গিয়ে দেখে রিপোর্ট করতেন, কিন্তু এবারই প্রথম সুবিধা প্রাপকের বাড়ি গিয়ে সেই সার্টিফিকেট প্রিন্ট করে তার হাতে তুলে দেওয়া হচ্ছে। পঞ্চায়েত দপ্তর সূত্রে জানা গিয়েছে, রাজ্যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও বিশেষভাবে সক্ষম ভাতার উপভোক্তার সংখ্যা প্রায় 16 লক্ষ। প্রত্যেকের বাড়িতে গিয়ে সেই কাজ করবেন আধিকারিকরা। প্রশাসন জানিয়েছে, সংশ্লিষ্ট উপভোক্তার বাড়িতে ব্লক থেকে একটি টিম যাচ্ছে। উপভোক্তার ছবি তুলে অ্যাপে আপলোড করছেন তারা। আধার নম্বর ও অন্যান্য তথ্য মিলিয়ে দেখে নেওয়ার পর সার্টিফিকেট তৈরি হচ্ছে অনলাইনে। সেই সংক্রান্ত মেসেজ যাচ্ছে উপভোক্তার মোবাইলে ও দপ্তরে। এরপর ব্লক থেকে ওই সার্টিফিকেটের প্রিন্ট নিয়ে তুলে দেওয়া হচ্ছে উপভোক্তার হাতে। যার যেখানে ব্যাংকে অ্যাকাউন্টে আছে সেখানেও বিষয়টি জানিয়ে দেওয়া হচ্ছে। দপ্তরের দাবি, হাতে লাইফ সার্টিফিকেট পেয়ে গেলে প্রকল্পে টাকা তুলতে হয়রানি পোহাতে হবে না। আগামী 30শে আগস্টের মধ্যে প্রত্যেক উপভোক্তার হাতে লাইফ সার্টিফিকেট তুলে দেওয়ার টার্গেট নিয়েছে পঞ্চায়েত দপ্তর। ঘরে বসে লাইফ সার্টিফিকেট পেয়ে রীতিমতো উচ্ছ্বসিত প্রবীণ ও বিশেষভাবে সক্ষম উপভোক্তারা। আরও একটি তাৎপর্যপূর্ণ বিষয় হলো, এই প্রকল্পে উপভোক্তাদের লাইফ সার্টিফিকেট দেওয়ার ক্ষেত্রে আধার লিঙ্ক থাকা বাধ্যতামূলক। দেখা যাচ্ছে এই কাজ রাজ্যের প্রায় 99%-এরও হয়ে গিয়েছে, যা দেশের মধ্যে সর্বাধিক। প্রসঙ্গত, জাতীয় সামাজিক সুরক্ষা প্রকল্পের 16 লক্ষ উপভোক্তার মধ্যে প্রায় 11 লক্ষ বার্ধক্য ভাতা প্রাপক, 5 লক্ষ বিধবা ভাতা প্রাপক এবং বিশেষভাবে সক্ষম ভাতা পান প্রায় 45,000 জন। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে রাখুন এবং সকলের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সবাই এই আপডেটটি পেয়ে যায়। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।